হ্যালো বন্ধুরা, আমি সারদা। আমি আজকে আপনাদেরকে সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতা আশ্চর্য কলম পাঠ করে শোনাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই যে দাদা, এতদিনে বেরিয়েছে নতুন ফর্মুলায় তৈরি খলিফা চাঁদের আশ্চর্য কলম, খাই খাই। চোর জোচ্চোর লোচ্চা লম্পট খাজা খোজা পণ্ডিত মূর্খ যে কেউ চোখ বুজে রাতারাতি লেখক হতে পারে। এ কলম হাতে থাকলে বসা বা দাঁড়ানো, চিত বা উপুর, যে কোনো অবস্থায় প্রকাশ্যে ঝোপ বুঝে কোপ দেওয়া যায়। কোনো রকম তাক বাগ বা রাগ ঢাকের দরকার হয় না। দিনকে রাত, সোজাকে কাত, হতাশকে হাত করতে এই কলমের জুড়ি নেই। মনে রাখবেন, নতুন ফর্মুলায় তৈরি খলিফা চাঁদের আশ্চর্য কলম, খাই খাই। রাঘব বোয়াল থেকে চুনোপুটি হরেক সাইজের পাওয়া যায়। দাম উত্তম মধ্যম হিসাবে, সঙ্গে বিনামূল্যে চুন এবং কালি। এ লাইনে যদি কোনো ভদ্রলোকের আবশ্যক হয় বলবেন।